এটা হলো স্যার টিভি নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন LOVE & INVESTIGATION, সত্যের সহিত অগ্রগামী।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজ আমরা আবার একটি দারুণ ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা অবশ্যই জানেন আমাদের প্রথম দুটো ভিডিওয়ে আমরা রাঁচি গেছিলাম এবং তারপর একটা আরও রাঁচির বিভিন্ন জায়গায় গেছিলাম। আজকে আমরা এসে গেছি প্রথমে লোধা জলপ্রপাতে। লোধা জলপ্রপাত হলো ভারতের ঝাড়খণ্ড রাজ্যের লাতেহার জেলার দক্ষিণ বিভাগের পালামৌ টাইগার রিজার্ভের মধ্যে একটি বনের জলপ্রপাত। এটি ঝাড়খণ্ডের সর্বোচ্চ জলপ্রপাত এবং ভারতের বৃহত্তম 21তম সর্বোচ্চ জলপ্রপাত। এটি বুড়হা নদীর তীরে অবস্থিত, ছোটনাগপুর মালভূমি লাতেহার জেলার জঙ্গলের গভীরে অবস্থিত এটি। লোধ জলপ্রপাত হলো একটি টায়ার্ড জলপ্রপাত, যেখানে তুলনামূলকভাবে কাছাকাছি ধারাবাহিকভাবে একাধিক স্বতন্ত্র ফোঁটা রয়েছে। এর পতনের বজ্রধ্বনি 10 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। এটি 143 মিটার অর্থাৎ 469 ফুট উঁচু। লোধা জলপ্রপাত হলো পুনরুজ্জীবনের ফলে সৃষ্ট একটি নিক পয়েন্টের উদাহরণ। চলুন বন্ধুরা, আমরা তাহলে ধীরে ধীরে উপরে উঠি, লোধা জলপ্রপাত দেখব বলে। চলুন। দেখুন, এখানে জলপ্রপাতের জল রাস্তার উপর দিয়েও বইছে।
এই দেখে।
ঠিক আছে, তুমি যাও সিঁড়ি দিয়ে, আমি এখানে পা ফেললে তো আমি আটকে যাবো লিঙ্কে।
ये तो इस जगह नजदीक है रे।
হ্যাঁ,
এটা 200 আমার ঢপ মেরেই বলেছে।
যাবো না, অনেকটা রোদ্দুর উঠে গেছে তো, কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমি যাবো না।
না, থাক থাক থাক।
পড়ে যাবে কিন্তু, একদম সলিড, কোমরে বেঁধে নেয়।
মানে বহুত জায়গা।
জল আছে।
মামা পড়ে যাস না।
লোধা জলপ্রপাতের পরে আজ আমরা এসে পৌঁছে গেছি আবার কেচকি সঙ্গম কাছে। কেচকি সঙ্গম হলো ভারতের ঝাড়খণ্ড রাজ্যের আওরঙ্গা ও কোয়াল নদীর সঙ্গমস্থল। এটি পালামৌ এবং লাতেহার জেলার সীমান্তে অবস্থিত। পিকনিকের জন্য এবং নতুন বছর উদযাপন এবং মকর সংক্রান্তিতে অনুষ্ঠিত বার্ষিক 2 দিনের মেলাও এখানে হয়ে থাকে। ডালটনগঞ্জ থেকে এটি প্রায় 19 কিলোমিটার দূরে, মেদিনীনগর থেকে এটি প্রায় 15 কিলোমিটার দূরে, বেতলা থেকে এটি প্রায় 7 কিলোমিটার দূরে অবস্থিত। রাঁচি থেকে কাঁচা রাস্তা ধরে এটি পৌঁছতে পারেন আপনি। এখানে যাওয়ার জন্য ঝাড়খণ্ড ট্যুরিস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশন এলাকাটিকে একটি পার্কে পরিণত করছে। এখানে একটি পার্কিং এলাকা এবং কিছু ছায়াযুক্ত বসার ব্যবস্থা আছে। বিশেষ অনুষ্ঠানে নিরাপত্তা সেবাও পাওয়া যায় এখানে। এটি একটি জনপ্রিয় পিকনিক স্পট হিসাবেই বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি চেরো বংশের জনপ্রিয় রাজা মেদিনী রায়ের জীবনীকে স্মরণ করার জন্য একটি বার্ষিক 2 দিনের মেলা এখানে হয়ে থাকে।
দেখুন ট্রেন যাচ্ছে, চলে যাও ছাওয়াতে।
মাঝ রাস্তাতে,
এর মাঝ রাস্তা কোথায়? এখন অনেক দেরি আছে।
মাঝ রাস্তা বলতে কি রোদ্দুরের মাঝখানে
হ্যাঁ
তুই একটা মাথা খারাপ করে দেবে।
হ্যাঁ, কেচকি সরগম আপনারা দেখছেন।
বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ততদিন আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।